প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব তিনি চেয়েছিলেন বাংলাদেশের ahlehadeeth যুবকদের নিয়ে, ahlehadeeth তরুণদেরকে নিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো একটি ঐক্যবদ্ধ জামাত কায়েম করে বাংলার জমিনে পবিত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সার্বিক ব্যবস্থা কায়েম করতে। বাংলাদেশ ahlehadeeth যুব সংঘকে সেদিন কবর রচনা করার একটি অপপ্রয়াস চলেছিল। ahlehadeeth andolon Bangladesh দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি, ঐক্যের বিপক্ষে এক মুহূর্তের জন্য আমরা নয়, কিন্তু ঐক্য হবে আদর্শিক ঐক্য, ঐক্য অন্য কোনোভাবে হতে পারে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওরে মুসলিম যুবক বাহিনী, ওরে শিথিল গতি, মন্ত্রমুগ্ধ সুপ্ত ফণিরা জ্বালারে মনের জ্যোতি, আন ফিরে তোরা এই নবযুগে তোদের হারানো প্রাণ, কর আপনারে যুগ মহিমায় মহিয়ান গরিয়ান।
ahlehadeeth andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. وعن الحارث الأشعري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنا أأمركم بخمس الله أمرني بهن بالجماعة والسمع والطاعة إلى آخر الحديث. বাংলাদেশ ahlehadeeth যুব সংঘ বার্ষিক কর্মী সম্মেলনের বার্ষিক কর্মী সম্মেলন দু হাজার পঁচিশের সম্মানীয় সভাপতি মোহতারাম প্রধান অতিথি আমিরে জামাআত এবং আন্দোলন ও যুব সংঘের বিভিন্ন স্তরের সম্মানীয় কর্মী ও সুধীবৃন্দ, সর্বোপরি বাংলাদেশ ahlehadeeth যুব সংঘের বিভিন্ন জেলা থেকে আগত স্বাগতম আজকের তরুণ সম্প্রদায়, যাদের পদচারণার মাধ্যমে বাংলার জমিন শুধু নয়, পৃথিবীতে সৃষ্টি হতে পারে একটি বিপ্লব। আর সে বিপ্লব যদি ইসলামী প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে ইমান এবং আকীদার সংশোধনের মাধ্যমে সৃষ্টি হয়, তার নাম হবে ইসলামী বিপ্লব। জামাআতি জিন্দেগি, একথার অর্থ আগে আমাদের বুঝতে হবে। জামাআত মানে হচ্ছে ঐক্যবদ্ধ অবস্থান, জিন্দেগি মানে জীবন। তাহলে একতাবদ্ধ একটি জীবনের রূপরেখাকে, সামষ্টিক জীবনের রূপরেখাকে বলা হয় জামাআতি জিন্দেগি। বাংলাদেশে তথা পাক ভারত উপমহাদেশে ahlehadeeth সম্প্রদায় ছিল, ahlehadeeth জনগোষ্ঠী ছিল, ahlehadeeth অধিবাসী ছিল, ahlehadeeth নামও ছিল, কিন্তু এরা সংগঠিত ছিল না, কোনো সংগঠন ছিল না। তাই তো নিখিল বঙ্গ আসাম ahlehadeeth জমিয়তে ahlehadeeth তৈরি হয়েছিল। পাকিস্তান হওয়ার পরে পূর্ব পাকিস্তান জমিয়তে ahlehadeeth তৈরি হলো। এভাবে আহলে হাদিসদের ভিতরে সাংগঠনিক চেতনার উন্মেষ যখন ঘটতে থাকলো, সে মতো অবস্থায় বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। পাকিস্তান আর থাকলো না। উনিশশো একাত্তরে স্বাধীনতার রক্তিম সূর্য বাংলার পূর্ব দিগন্তে উকি মারল। দেশের স্বাধীন নাগরিকরা স্বাধীনভাবে চলাফেরা শুরু করলো। যুবকরাও স্বাধীন হওয়ার পরে অরক্ষিত স্বাধীনতার যূপ কাষ্টে যখন পরাধীনতা এবং বিভিন্ন ধরনের অনৈসলামিক কৃষ্টি কালচার অনুশীলনের মাধ্যমে নিজেদের ইমান এবং আকীদা বিনষ্ট করতে চলল, সেই সময় নজর কাড়ল ঢাকা ইউনিভার্সিটি পড়ুয়া একজন ছাত্র, তার নাম আসাদুল্লাহ আল গালিব।
দক্ষিণ বাংলার এই কৃতি সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালে যখন ahlehadeeth যুবকদের দৈন্যতা দেখতে পেলেন, মুরব্বীদের সংগঠন থাকলেও এক গতিহীন, একটি স্রোতহীন, তীব্র খরস্রোতাহীন নদীর মতো প্রবাহমান মুরব্বী সংগঠন থাকলেও যুবকদের কোনো সংগঠন ছিল না। ahlehadeeth যুবকরা বিভিন্ন ধরনের সেকুলার এবং বিভিন্ন ধরনের অনইসলামিক সংগঠনের সাথে নিজেদেরকে নিজেদেরকে ইনভলভ করে তারা যেমন খুশি তেমন সাজব এই নীতিতে চলতে শুরু করল। সে সময় উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি আসাদুল্লাহ আল গালিব দেড়শো টাকার ভাঙ্গা সাইকেলে চড়ে যিনি ঢাকা ইউনিভার্সিটিতে যাতায়াত করতেন, ahlehadeeth যুবকদেরকে সংগঠিত করে কোরআন এবং সুন্নাহর পতাকা তলে সমবেত করে তাওহীদ এবং সুন্নাহর এক দেদীপ্যমান মশাল বাংলার জমিনে জ্বালিয়ে দেওয়ার জন্য ডাক দিলেন বাংলাদেশ ahlehadeeth যুব সংঘ। সম্মানিত সুধী, হৃদয় রক্তক্ষরণ হয় এই সংগঠিত যুব সমাজকে নিয়ে ঢাকার রাজপথে উনিশশো উনআশি সালে তিনি যখন মিছিল করে এই শিরকের শিখণ্ডী ঢাকা শহরের কবর ভাঙার জন্য রাস্তায় মিছিল করেছিলেন, তখন ঢাকার রাজপথে সেদিন কবর ও মাজারের বিরুদ্ধে প্রথম যাদের রক্ত ঝরে রাজপথ রঞ্জিত হয়েছিল সে হচ্ছে ahlehadeeth যুবকদের রক্ত। সে সময় প্রয়োজন ছিল আমাদের মুরব্বীদেরকে এগিয়ে এসে আমাদের যুবকদেরকে কংগ্রাচুলেশন করে বুকে আগলে ধরে তাদের এই চলার পথকে সুগম করার জন্য উৎসাহ ব্যঞ্জনা দেওয়া। কিন্তু দুঃখ সেখানেই হৃদয়ে রক্তক্ষরণ হয়, তা না হয়ে চলল পিছু টান। ahlehadeeth যুব সংঘ হুম চলবে না, আমার ছেলে জাসদ করবে চলবে, আমার ছেলে শিবির করবে চলবে, আমার ছেলে লীগ করবে চলবে, আমার ছেলে দল করবে চলবে, আমার ছেলে ওই যে মাইজ ভান্ডারি করবে তাও চলবে, কিন্তু যুব সংঘ চলবে না। কারা বলেছিলেন? বাংলাদেশের মুরব্বী আহলে হাদিসরা।
অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে কথা বলছি, অথচ আল্লাহ সুবহানাহু তাআলার এই উদাত্ত আহ্বান আমরা ভুলে গেলাম। আল্লাহ সুবহানাহু তাআলা বলে দিলেন সূরা সফের চার নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা, যারা সমবেতভাবে সংঘবদ্ধভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করে সীসা ঢালা প্রাচীরের মতো, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। ডক্টর গালিব, পরবর্তীতে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব, তিনি চেয়েছিলেন বাংলাদেশের ahlehadeeth যুবকদের নিয়ে, ahlehadeeth তরুণদেরকে নিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো একটি ঐক্যবদ্ধ জামাত কায়েম করে বাংলার জমিনে পবিত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সার্বিক ব্যবস্থা কায়েম করতে, কিন্তু তিনি পারেন নাই। যুব সংঘ থেকে নাকি সংঘং শরণাং গচ্ছামি, এই দুর্গন্ধ বেরিয়ে আসলো। এর সুরাহা প্রপার ওয়েতে না করে হঠাৎ রাতারাতি এদেশের আহলে হাদিসদের তদানীন্তন প্রাণপ্রিয় পত্রিকা সাপ্তাহিক আরাফাতে সম্পর্কহীনতা ঘোষণা করে বাংলাদেশ ahlehadeeth যুব সংঘকে সেদিন কবর রচনা করার একটি অপপ্রয়াস চলেছিল। সম্মানিত সুধী, এখানেই শেষ নয়, তারপর থেকে চড়াই উতরাই পার হয়ে আজকে আমরা যারা ঐক্যের স্লোগান দিয়ে বাংলার মসনদ কাঁপিয়ে তুলি, তারা সম্পর্কহীনতা করলে দূরত্ব বাড়ে না, ঐক্যের প্রচেষ্টা বাড়ে। সম্পর্কহীনতা ঘোষণা করে দূরত্ব বাড়ালে দূরত্ব বাড়ে না ঐক্য বাড়ে? আজকে কিন্তু আমাদের সবার মুখে ঐক্যের স্লোগান। আমরাও বাংলাদেশ ahlehadeeth যুব সংঘ, ahlehadeeth andolon Bangladesh দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি, ঐক্যের বিপক্ষে এক মুহূর্তের জন্য আমরা নয়, কিন্তু ঐক্য হবে আদর্শিক ঐক্য, ঐক্য অন্য কোনোভাবে হতে পারে না। বড় চেয়ারে থেকে কেউ যদি আমরা বলি আজকের গণতান্ত্রিক ওয়েতে নির্বাচনে অংশগ্রহণ করে ভোট দেওয়া ওয়াজিব, কেউ যদি আমরা বলি আজকের এই সেকুলার গণতন্ত্রকে কবুল না করে যদি আমরা এটাকে পরিত্যাগ করে চলি তাহলে ইনসাফ হবে না, তাই আসুন ভাই ইনসাফ কায়েম করি, ইত্যাদি ইত্যাদি আহ্বান ইত্যাদি ইত্যাদি স্লোগান যদি আমরা দেই আর আদর্শচ্যুত হয়ে যাই, জিন্দেগিতে ঐক্য সম্ভব? আসুন ঐক্য যদি করতে হয় আদর্শিকভাবে ঐক্য খুঁজে বের করি, ঐক্যের ওয়ে কি, ঐক্যের রাস্তা কি, ঐক্যের পদ্ধতি কি, আর সেই পদ্ধতি যখন আমরা বের করব তখন ইনশাআল্লাহ ঐক্য হবে। আদর্শবিহীন ঐক্য কশিনকালেও ahlehadeeth যুব সংঘ এবং ahlehadeeth আন্দোলনকে দিয়ে সম্ভব নয়। আমি বলছিলাম সম্মানিত সুধীমণ্ডলী, আসুন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণীটা আগে আমরা একটু শ্রবণ করি। তিনি বলেছিলেন, লা ইসলামা ইল্লা বিল জামাআ ওয়ালা জামাআতা ইল্লা বিল ইমারা ওয়ালা ইমারাতা ইল্লা বিল ইতাআ। ইসলাম হয় না জামাত ছাড়া, জামাত হয় না আমির ছাড়া, আমির হয় না আনুগত্য ছাড়া। কই সেই ইমারত ও খেলাফতের সেই প্ল্যাটফর্ম কই যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামী খেলাফত কায়েমের জন্য আন্দোলন করব? সেই প্ল্যাটফর্ম কেউ দিতে পারেননি। এই ব্যর্থতার কারণে মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব বাংলার আহলে হাদিসদের সামনে সর্বপ্রথম ইমারত ভিত্তিক পরিকল্পনা, ইমারত ভিত্তিক কার্যক্রম, ইমারত ভিত্তিক সংগঠন কিভাবে কায়েম করা যায় সেই রূপরেখা তিনি ব্যক্ত করেছেন, সেই রূপরেখা তিনি জাতির সামনে উত্থাপন করেছেন। এটা কি তার অপরাধ? কিন্তু আজকে সেটাকেই টুটি চেপে ধরে হত্যা করার জন্য আমরা আহলে হাদিসরাই খুব সেজেগুজে বসে আছি। আমরা আহ্বান করব উদাত্তভাবে, তারপরেও আমাদের কোনো পশ্চাৎপসরতা নাই। আসুন আদর্শিকভাবে আমরা ঐক্যের প্ল্যাটফর্মে সমবেত হওয়ার চেষ্টা করি। হারিস বিন আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের পাঁচটি জিনিসের আদেশ দিচ্ছি, যেই পাঁচটি জিনিসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আদেশ দিয়েছেন তন্মধ্যে প্রথমটি হচ্ছে আলাইকুম বিল জামাআহ বিল জামাআহ, তোমাদের উপরে জামাআতবদ্ধ জীবন যাপনের জন্য আমি আদেশ করে যাচ্ছি, জামাআতবদ্ধ জীবন। ওয়াসামে ওয়াতাআতে, আর তোমরা তোমাদের আমিরের কথা শ্রবণ করবে, ওয়াতাআতে তার আনুগত্য করবে, ওয়াল হিজরতে প্রয়োজনে হিজরত করবে, ওয়াল জিহাদে ফি সাবিলিল্লাহ, আর যদি প্রয়োজন হয় জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য বের হবে, তবে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য বের হতে হলে অবশ্যই আমির থাকতে হবে, একটা ইসলামিক ভূখণ্ড থাকতে হবে, যে ভূখণ্ডের ইমারতের দায়িত্ব পালন করবেন একজন আমির। আর আমির যদি সশস্ত্র জিহাদের ডাক দেন তখনই মাত্র সশস্ত্র জিহাদ জায়েজ। এছাড়া আজকে খণ্ডকালীন বিভিন্ন চোরাগোপ্তা, বোম্বিং এবং হামলার মাধ্যমে যে সমস্ত বিক্ষিপ্ত অপ্রীতিকর ঘটনাবলী, খুন খারাপি করা হয়, এটা কশিনকালে ইসলামিক সিস্টেম অফ জিহাদ নয়, এগুলো ওয়ান কাইন্ড অফ টেররিজম। একথা আমরা আগেও বলে এসেছি, এখনও বলি, সেদিনও বলেছি, আজও বলি, মাঝখানেও বলেছি। কিন্তু তারপরেও এই ধোঁয়া তুলে আমাদের আমির জামাত এবং আমাদের নেতৃবৃন্দকে জেলখানায় নেওয়া হয়েছিল, ঠিক কিনা?
এই অপবাদ সে আমরা সেই চড়াই উতরাই পার হয়ে সেই প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করে ahlehadeeth যুব সঙ্গম এখনো সুইপ করে যাচ্ছে, এখনো টিকে আছে। ahlehadeeth andolon এখনো সন্তরণ করে যাচ্ছে সামনের দিকে, এখনো টিকে আছে। আল্লাহ চাহে তো হাত্তা লাকি আল্লাহ, আমাদের জীবন যতদিন বাকি আছে ততদিন এ আন্দোলনের উপরে আমরা অটল থাকবো, ঠিক কিনা? রাজি আছেন কিনা? হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওরে মুসলিম যুবক বাহিনী, ওরে শিথিল গতি, মন্ত্রমুগ্ধ সুপ্ত ফণিরা জ্বালারে মনের জ্যোতি। আন ফিরে তোরা এই নবযুগে তোদের হারানো প্রাণ, কর আপনারে যুগ মহিমায় মহিয়ান গরিয়ান। গোলাপ কুঞ্জে কাঁদে বুলবুলি, জাগরে হাফেজ সাদি, জাগরে উমার জাগরুমি জামি, জামানার নওহাদি। যুগ মহিমার তাজ শিরে দিয়ে উঠ জেগে শাহজাহান, বিফল কি যাবে জামানা মিনারে ফজরের এ আজান। তুরাই গড়িলি ভিত্তি ধরার নতুন সভ্যতার, তোদেরই পণ্য নিয়ে যেতে হবে শীর্ষে সফলতার। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।